19 আর 16 30, 19 আর 17 30, 19 আর 17 30।
পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে।
মেঘ রৌদ্রের মধ্যে থাকে বলে মেঘের রং কালো হয়, মেঘ রৌদ্রের মধ্যে থাকে বলে মেঘের রং কালো হয়। 19 আর 17 30, 19 আর 17 30। এই কি ব্যাপার রে, তোরা এত সকাল সকাল পড়াশোনা শুরু করে দিয়েছিস? এই পল্টু, তুই জানিস না আজকে মৌখিক পরীক্ষা? হ্যাঁ, আরে কি বলিস, আমি তো কিচ্ছু পড়ে আসিনি, স্যার আজকে আমাকে দেবে। মেঘ সারাদিন রোদ্রের মধ্যে থাকে বলে মেঘের রং কালো হয়, মেঘ সারাদিন রোদ্রের মধ্যে থাকে বলে মেঘের রং কালো হয়। এই কেলটু, এই ডোনা, স্যার তোদের যে প্রশ্নগুলো ধরবে সেই প্রশ্নের যা উত্তর, সেই উত্তরগুলোই তোরা আমাকে বলবি। আরে নাটু তো এখনো আসলো না, কি ব্যাপার, ও কি পরীক্ষার কথা জানে না নাকি? এই তো নাটু এসে গেছে। এই নাটু, তোর হাতে টর্চ লাইটটা ওরে? আসলে গতকাল আমার মাস্টার পড়াতে এসে বলেছে তোর ভবিষ্যৎ অন্ধকার, সেই জন্য কালকে থেকে আমি এখন সবসময় টর্চ লাইট নিয়ে ঘুরছি। স্যার চলে এসছে, এক এক করে সবাইকে ইন্টারভিউর জন্য ডাকছে। স্যার পাশের ঘরে আজকে ইন্টারভিউ নেবে। আজকে সবার একসঙ্গে মৌখিক পরীক্ষা, ওদের যা ব্রেন, কখন যে মৌখিক শেষ হবে বুঝতে পারছি না। প্রথম কে আছে চলে এসো। কে, কেলটু? হ্যাঁ স্যার। আচ্ছা কেলটু, তোকে আজকে একটা অঙ্কের প্রশ্ন দিয়ে শুরু করি। করুন স্যার। বলতো, একটা ট্রেন 60 কিলোমিটার গতিতে কলকাতা থেকে দিল্লি যাচ্ছে, তাহলে আমার বয়স কত? স্যার 50 বছর sir. Very good, very good, একদম ঠিক বলেছিস। তা কি করে বললি বাবা কেলটু? স্যার আমার এক দাদা আছে, সে হাফ ম্যাড, তার বয়স 25, সেই জন্য আপনার বয়স অবশ্যই 50 হবে স্যার। বদমাইশ, দিলি তো সকাল সকাল মেজাজটা গরম করে। কেন স্যার, আপনি যেরকম প্রশ্ন করেছেন আমি ঠিক সেরকমই উত্তর দিয়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরেকটা প্রশ্ন করছি তবে। বলুন স্যার। আচ্ছা বলতো, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি? হাতি স্যার। কি করে, কি করে? কেন স্যার, দেখেন না হাতি সবসময় কেমন দাঁত বের করে থাকে। বদমাইশ, বেরো বেরো ওখান থেকে, বেরো। স্যার আর প্রশ্ন ধরবেন না স্যার, আগে বেরো বলছি এখান থেকে, বেরো। ওরে বাবারে পালাই। এর পরের জন চলে এসো। আসবো স্যার, তাড়াতাড়ি আয়। কে, ডোনা? হ্যাঁ স্যার। আচ্ছা প্রথমে তোকে ভূগোল থেকে একটা প্রশ্ন করি। বলুন স্যার। আচ্ছা বলতো, মেঘের রং কালো হয় কেন? আরে এই প্রশ্নটা তো কমন পেয়ে গেছে, ফাটাফাটি উত্তর বলে দেবো। কি হলো বল? স্যার মেঘেরা সারাদিন রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করে বলে মেঘের রং কালো হয় স্যার।
দারুণ উত্তর দিয়েছিস তো তোরা। আচ্ছা পরের প্রশ্ন, বলতো আমরা মাতৃভাষায় কথা বলি কেন? স্যার সকাল থেকে বাড়িতে শুধু মায়েরাই কথা বলে, বাবারা কথা বলার সুযোগ পায় না তাই। আরে না, দারুণ উত্তর, তুই তো দারুণ ট্যালেন্টেড তো না। আচ্ছা তোকে লাস্ট প্রশ্ন করছি, বলতো বাড়িতে আগুন লাগলে তুই কি করবি? কেন স্যার, দৌড়ে বাথরুমে গিয়ে শাওয়ারের তলায় দাঁড়িয়ে পড়বো। তুই যা মা, তোকে আর জিজ্ঞাসা করবো না, তোকে জিজ্ঞাসা করলে আমি আস্তে আস্তে পাগল হয়ে যাবো। আমাকে আর জিজ্ঞেস করবেন না স্যার? না না, তুই যা যা। ও কি ছাত্রছাত্রী আমাদের। পরে কি আছে?
আসবো স্যার।
কে, নাটু?
হ্যাঁ স্যার।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা নাটু, তোকে কিছু বাড়ির কথা জিজ্ঞাসা করি।
বলুন স্যার।
আচ্ছা তোর বাবার নাম কি?
স্যার পাটার রেড গভর্নমেন্ট।
বদমাইশ, এরকম কারোর নাম হয় নাকি?
কেন স্যার? বাটার মানে মাখন, রেড মানে লাল, আর গভর্নমেন্ট মানে সরকার। অর্থাৎ আমার বাবার নাম হলো মাখনলাল সরকার।
আরে না নাটু, তুই তো মাল্টি ট্যালেন্টেড বাবা। আচ্ছা বাবা, তোর মায়ের নাম কি?
Light queen government sir.
মানে?
স্যার লাইট মানে আলো, কুইন মানে রানী, আর গভর্নমেন্ট মানে সরকার। অর্থাৎ আমার মায়ের নাম হলো আলো রানী সরকার।
না, দারুণ দারুণ নাটু, দারুণ। আচ্ছা বাবা নাটু, তোমার বাবা কি করেন?
স্যার আমার বাবা TCM sir.
মানে?
স্যার টিতে টোটো, সিতে কোম্পানি, আর এম এ ম্যানেজার। অর্থাৎ আমার বাবা হলো টোটো কোম্পানির ম্যানেজার।
ওরে শয়তান, তুই এবার বদমাইশি করা শুরু করেছিস তাই না? আচ্ছা তুই এবার একটা ছড়া বলতো।
স্যার আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ডাব, ডোনাকে আমি ভালোবাসি কিন্তু মানে না ওর বাপ। It's a 100% love love love.
হ্যাঁ দাঁড়া, দেখাচ্ছি মজা। বেরো বেরো ওখান থেকে।
স্যার আর প্রশ্ন ধরবেন না স্যার?
এই বেরো বেরো বলছি, নাহলে তোকে পিটিয়ে লাল করে দেবো। বেরো।
ওরে বাবারে, পালাই। নাটুটা দিল মাথাটা গরম করে। এরপরে কে আছে? আসবো স্যার। কে, পল্টু? হ্যাঁ স্যার। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই আর একটা চরম বিচ্ছু, জানি না কি উত্তর দেয়। কি ভাবছেন স্যার, প্রশ্ন জিজ্ঞাসা করবেন না? হ্যাঁ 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 করবো। আচ্ছা বাবা পল্টু, তোকে কয়েকটা জিকের প্রশ্ন করি। বলুন স্যার। আচ্ছা পল্টু, জার্মানির একটা শহরের নাম বলতো। বন স্যার। আচ্ছা নেদারল্যান্ডসের একটা শহরের নাম বলতো। Hague sir. বাহ, ভেরি গুড, ভেরি গুড। আচ্ছা তাহলে এই ইংরেজি ট্রান্সলেশনটার বাংলা মানে বলতো। ট্রান্সলেশনটা বলুন স্যার। ফ্যানচাটা বাবু just came from Bonn to Hague, এর বাংলা মানে কি হবে? স্যার, ফ্যানচাটা বাবু এইমাত্র বন থেকে হেগে এলেন। <laughs> দারুণ দারুণ বলেছিস বাবা। এবার পল্টু তোকে একটা বিজ্ঞানের প্রশ্ন করি। করুন স্যার। আচ্ছা বলতো, গাছ থেকে পাকা আপেল উপরে না গিয়ে নিচে পড়ে কেন? স্যার উপরে তো আপেল খাওয়ার কোনো লোক নেই তাই। এইবার কিন্তু তুই বদমাশি করা শুরু করে দিয়েছিস। কি বলেন স্যার? আচ্ছা তোকে এবার আরেকটা ইংরেজির প্রশ্ন করছি। করুন স্যার। আচ্ছা বলতো, টেন্স কয় প্রকার? কেন স্যার, তিন প্রকার। কি কি? Sir past tense, present tense আর ফিউচার টেন্স। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা টেন্সে একটা করে উদাহরণ দিত। স্যার গতকাল আপনার মেয়েকে রাস্তায় দেখেছিলাম, এটা পাস্ট টেন্স। আজকে বলেছি আমি তোকে ভালোবাসি, এটা প্রেজেন্ট টেন্স। আর একটু বাদেই আপনি আমাকে ঠেঙাবেন, এটা ফিউচার টেন্স। ওরে শয়তান, দাঁড়া তো দেখাচ্ছি মজা। এই কে আছিস রে? একটা লাঠি নিয়ে আয় তো। এই নিন স্যার। দাঁড়া তো দেখাচ্ছি মজা। ও স্যার আর মারবেন না স্যার, আর মারবেন না স্যার। বেরো বেরো বেরো। যাচ্ছি যাচ্ছি স্যার। দিল মেজাজটা একদম গরম করে, আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আজকে আর ইন্টারভিউ নেবো না। এই রহমত। বলুন স্যার। এই বাকি ছাত্রদের বলে দে আজকে আর মৌখিক হবে না, কালকে মৌখিক হবে। ঠিক আছে স্যার, আমি বলে দিচ্ছি স্যার।
বন্ধুরা, স্যার আমাকে মারতে মারতে বের করে দিয়েছে, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, এখানে যে চরিত্রগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো সবই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।